প্রিয় ছোট ছোট খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। যারা চায়না মুরগি, তিথি মুরগি ডিম বাচ্চা খুঁজতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। এই যে দেখতে পাচ্ছেন, আসলে আমার কাছে তিথি মুরগি যে কটা আছে ফেভারিট কালার আছে, দেখতে পাচ্ছেন এগুলা ফেভারিট কালার। যাদের বাচ্চা লাগবে, ডিম লাগবে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা। পাশাপাশি বকশীগঞ্জ উপজেলা মোর পাখির দোকান আছে, এখান থেকে যে কোনো পরামর্শ, ওষুধ, খাদ্য, পিঞ্জিরা, যে কোনো পাখির বাচ্চা, মুরগির বাচ্চা কিনতে পারবেন ইনশাল্লাহ। আসলে চায়না মুরগি একটা লাভজনক ব্যবসা, যেহেতু চায়না মুরগির রোগ বালাই একেবারেই কম। এই মুরগি আপনারা সব জায়গায় যে কোনোভাবে লালন পালন করতে পারবেন। খাবার তালিকায় সবই আছে, ঘাস, লতা পাতা, শাক সবজি, ধান, গম, ভুট্টা, এইগুলো মুরগি সব কিছুই খেয়ে থাকে। এর জন্য এটা লাভজনক ব্যবসা। আপনারা একশো পিস, পঞ্চাশ পিস, বিশ পিস দিয়ে খামার শুরু করলে আশা করি অল্প দিনে লাভবান হতে পারবেন, যেহেতু এটা লাভজনক ব্যবসা। তিথি মুরগি রোগ বালাই নেই, যে কোনো খাদ্য খা, ঘাস, শাক, সবজি আপনারা যেটাই দিবেন এটাই খায় এগুলা মুরগি। এগুলা মুরগি লালন পালন করতে গেলে আহামরি কোনো খরচ করতে হয় না। আপনারা যেমন অবস্থা তেমনই পালতে পারবেন। দেশি মুরগির মতো ছেড়ে পালতে পারবেন, আমার মতো খামার করে পালতে পারবেন। এগুলা কি বলবো আর, এগুলা আসলেই যারা খামার করবেন, যারা খামার করতে ইচ্ছুক, অল্প দিয়ে শুরু করেন, দেখেন আসলে লাভ না লস। আমি অল্প দিয়ে শুরু করছিলাম, আপাতত আমার কাছে ইনশাল্লাহ প্রায় ষাট সত্তর পিস আছে ইনশাল্লাহ। আমি এগুলা ডিম থেকে বাচ্চা ফুটিয়ে বাচ্চা বিক্রি করি অনলাইনে। আপনাদের যাদের বাচ্চা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা। দেখতে পাচ্ছেন আমার কাছে তিথি মুরগি আছে, ফেভারিট ফেভারিট কালার। সাধারণত এই ফেভারিট কালার সব খামারেই পাবেন না, ইনশাল্লাহ আমার কাছে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেল নতুন হয়ে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই একটু ভালোবাসা দিবেন। যাদের বাচ্চা লাগবে ফোন দিবেন, যাদের পরামর্শ লাগবে আপনারাও চাইলে ফোন দিয়ে নিয়মিত পরামর্শ নিতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।